মাথায় রাখবেন, অন্ধের সাথে থাকা যায়, ন্যাংরার সাথে থাকা যায়, কিন্তু যে নিমক হারাম তার সাথে আজীবনও থাকা যায় না। এটা পৃথিবীর সবচেয়ে চিরবাস্তব কথা। দেখবেন যে একজন মানুষ অন্ধ, তার প্রতি মায়া কাজ করে, একজন মানুষ ন্যাংরা, তার প্রতি মায়া কাজ করে, কিন্তু যে নিমক হারাম, যার জাতটাই নিমক হারাম, তাকে দেখলে আপনার ভেতরের সমস্ত ভালোবাসা অটোমেটিক দূর হয়ে যায়। ঠিক কিনা বলেন? মাথায় রাখতে হবে প্রিয় ভাইয়েরা আমার, সমুদ্রে আপনি যতই চিনি দেন, সমুদ্রের পানি কিন্তু মিষ্টি হবে না। নিমক হারামকে আপনি যতই খাওয়ান, যতই ভালোবাসেন আর যতই আদর দেন, আপনার স্বামী যদি গাদ্দার হয় সে গাদ্দারি করবেই, আপনার বউ যদি গাদ্দার হয় গাদ্দারি করবেই, আপনার লাইফ পার্টনার যদি বেইমান হয় বেইমানি করবেই, আপনার বন্ধু যদি নিমক হারাম হয়, যতই খাওয়ান, যতই ভালোবাসেন, যতই স্যাক্রিফাইস করেন, যে বেইমান সে বেইমানি করবে, সে কোনো ছাড় দিবে না। ঠিক কিনা বলেন? আপনি মাথায় রাখবেন, করল্লার জুসে আপনি যতই চিনি ঢালেন, করল্লার জুস কিন্তু কখনো তিতা থেকে মিষ্টি হবে না। ঠিক তেমনিভাবে নিমক হারাম বন্ধু, নিমক হারাম লাইফ পার্টনার, যতই ভালোবাসেন, যত মায়া দেন, যত আদর দেন, even if you sacrifice a lot for him, that doesn't matter for him or her. যে নিমক হারাম, যার জাতটাই নিমক হারাম, সে নিমক হারামি করেই ছাড়বে। ঠিক কি না? আপনাকে জাত চিনতে হবে। মাথায় রাখবেন যে গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ সেই দুধকে বিষ দেয়। পার্থক্য হচ্ছে জাস্ট জাতের পার্থক্য। যার যেমন জাত সে আপনাকে তেমনটাই দিবে। যার জাতি হচ্ছে বেইমানি আর নিমক হারামি দিয়ে ভরা, সে আপনাকে ওইটাই দিবে। সে ভালোবাসার কদর করতে পারবে না, সে বিশ্বাসের কদর করতে পারবে না, সে আপনার সম্মানকে অবহেলা মনে করবে, আপনার সম্মান দেওয়াটাকে সে উইকনেস হিসেবে নিবে। এই জন্য কাউকে ভালোবাসার পূর্বে, কাউকে বিশ্বাস করার পূর্বে জাত চিনতে হবে। যার জাত যেমন তার চরিত্র তেমন, যার জাত যেমন সে আপনাকে দিবেও ঠিক তেমন। কথা ঠিক আছে কিনা বলেন? আর আমি সবসময় বলি, দেখেন, লাইফ পার্টনার যদি নিমক হারাম হয়, ফ্রেন্ড সার্কেল যদি নিমক হারাম হয়, বেইমান হয়, আমি কারোর সাথে আর স্টে করতে পারবো না। কারণ নিমক হারামকে আমি কখনো মন থেকে সম্মান করতে পারবো না, আর যাকে আমি সম্মানই করতে পারবো না তার সঙ্গে আর থাকা যায়? যায় না। এখন কথা হচ্ছে, অনেকে আমরা বলি যে আপনার ওয়াইফকে ভাই মাফ করে দেন, এরকম কথা আছে না? আপনার হাজব্যান্ডকে ভাই মাফ করে দেন, বোন তুমি মাফ করে দাও, অ্যাডজাস্ট করে নাও, বেইমান হোক নিমক হারাম হোক, বন্ধু বন্ধু মাফ করে দাও। কথাটা হচ্ছে কি জানেন, সব জায়গায় ক্ষমা দিয়ে চলে না, ক্ষমার হাদিস সব জায়গায় দিলে চলবে না। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করেছিলেন, তিনি বলেছিলেন যে লা তাসরিবা ইয়াউম, Today I don't have any objection for you. I have forgiven all of you. আমি তোমাদের সবাইকে মাফ করলাম, তোমাদের প্রতি আমার বিন্দু মাত্র কোনো অবজেকশন নাই, অভিযোগ নেই, রিভেঞ্জ নেই। কিন্তু এটা আমরা বলতে ভুলে যাই, উল্লেখ করতে চাই না যে রসুল কিন্তু সব কাফেরকে মাফ করেন নাই। কিছু কাফেরকে তিনি পাকড়াও করবার আদেশ দিয়েছেন, কিছু কাফেরকে তিনি শাস্তি দেওয়ার জন্য তাদেরকে শাস্তির আওতায় আনতে অর্ডার দিয়েছেন। কারণ সব জায়গায় ক্ষমা করলে অনেকের সঙ্গে জুলুম হয়ে যায়। ইভেন বেঈমান যখন সব জায়গায় ছাড় পেয়ে যায়, নিমক হারাম সব জায়গায় ছাড় পেয়ে যায়, তখন নিমক হারামের সংখ্যা কমে যায় না, বরং আরও বেশি বেড়ে যায়। এই জন্য সব জায়গায় ক্ষমা নয়, মাঝে মাঝে দূরত্বটাই সবচাইতে বেস্ট সলিউশন। মাঝে মাঝে একা বাঁচা উত্তম নিমক হারামের সঙ্গে বাঁচার চাইতে, কারণ লাইফটা একা থাকলে মাঝে মাঝে অনেক সুন্দর যায় নিমক হারামের সঙ্গে থাকার চাইতে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা লাইফ পার্টনারকে, প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলকে, প্রত্যেকটা সম্পর্কের মাঝ থেকে বেইমানি দূর করে দিয়ে আমাদের সবাইকে অনেস্ট থাকার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।